বংশীহারিতে নির্যাতিতা পঞ্চম শ্রেণীর স্কুল ছাত্রীর সাথে সাক্ষাৎ করলেন রাজ্যের মন্ত্রী বীরবাহা হাসদা, দিলেন পাশে থাকার আশ্বাস। শুক্রবার গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নির্যাতিতার সাথে দেখা করতে আসেন মন্ত্রী। সেই সঙ্গে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনায় অভিযুক্ত যুবকদের শাস্তির দাবি তুললেন রাজ্যের মন্ত্রী বীরবাহা হাসদা। এই ঘটনা নিয়ে বিজেপির রাজনীতি করছে এমনটাও অভিযোগ তোলেন তিনি। প্রসঙ্গত, বুধবার গভীর রাতে DAKSHIN DINAJPUR জেলার বংশীহারিতে পঞ্চম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে ধর্ষণ করে খুনের চেষ্টা করে এক যুবক। এই ঘটনায় অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে ঘটনা চাউর হতেই জেলা জুড়ে শুরু হয়েছে বিক্ষোভ। সেই সঙ্গে আগামী 2রা সেপ্টেম্বর জেলা জুড়ে বন্ধের ডাক দিয়েছে আদিবাসী সংগঠনগুলি। এরই মাঝে শুক্রবার নির্যাতিতার সাথে সাক্ষাৎ করতে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আসলেন রাজ্যের মন্ত্রী বীরবাহা হাসদা। নির্যাতিতার সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান,
দেখুন, একটাই কথা বলবো, যে করেছে সে মানুষ নামের কলঙ্ক, মানে এর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি দেখে সত্যি খারাপ লাগছে। এবং একটাই কথা বলবো, সবার কাছে অনুরোধ করবো যে এই যারা এই ধরনের কাজ করে তাদের না তো কোনো ধর্ম হয়, না মানে রং হয়, না কিছু হয়, এরা মানুষ নামের কলঙ্ক। আমরা সবাই মিলে চাই যে দোষী সে কঠোর শাস্তি পাক।
কালকে সুকান্ত মজুমদার টুইট করেছেন এই ঘটনা নিয়ে, বলছেন এর সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে, কি বলবেন?
দেখুন, তারা সব জায়গায় রাজনীতিই খুঁজে বেড়াবেন, কারণ তারা চায় দোষীরা সাজা না পাক। এবং রাজনীতি করতে গিয়ে সব জায়গায় আমরা দেখছি ডামাডোল হয়ে যাচ্ছে, দোষীরা সাজা পাচ্ছে না। তো আমরা এই জায়গায় মানবিকতার খাতিরে সবাইকে অনুরোধ করেছি এবং আমরা নিজেরা চাই রাজনীতি না হোক, যে দোষী সে কঠোর শাস্তি পাক।
কত তাড়াতাড়ি বিচার হবে বলে মনে হয় আপনার?
আমরা তো চেষ্টা করছি খুব তাড়াতাড়ি যাতে বিচার হয়।
আগামী সোমবারে আদিবাসী সংগঠনের পক্ষ থেকে 12 ঘন্টার বন্ধ রেখেছে দক্ষিণ দিনাজপুরে, কি বলবেন?
দেখুন, এটা নিয়ে কিছু বলার নেই। আমি শুধু একটাই কথা বলবো, মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, সমাজে সবার সহজার্থে ভালোভাবে জীবন কাটাক এবং আমরা সবাই তাকে সহযোগিতা করব, আমাদের মূল স্রোতে যেন তাড়াতাড়ি ফিরে আসে, এটাই অনুরোধ।
আর এই ঘটনার প্রতিবাদে আগামী সোমবার DAKSHIN DINAJPUR জেলা জুড়ে 12 ঘন্টা বন্ধের ডাক দিল আদিবাসী সমাজ। শুক্রবার বন্ধের সমর্থনে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা গঙ্গারামপুর শহরের বিভিন্ন প্রান্তে প্রচার অভিযান চালান। মূলত অভিযুক্তদের দ্রুত ফাঁসির দাবিতে এবং দ্রুত তদন্তের দাবিতে সম্পূর্ণ অরাজনৈতিকভাবে এই বন্ধ ডাকা হয়েছে বলে জানান উদ্যোক্তারা। এ বিষয়ে লক্ষণ হাসদা জানান,
এটা কোনো সংগঠন নয়, মাইকটা বন্ধ করো। কোনো সংগঠন নয়, কোনো রাজনীতিক নয়, আনপাবলিক জনতা এই ডাক দিচ্ছে। এই মহিলার ধর্ষণকারীদের শাসন ব্যবস্থা করার জন্য আনপাবলিক রাস্তায় নামবে। এই বনটা রাখা হচ্ছে 12 ঘন্টার জন্য, কোনো গাড়ি চলবে না, কোনো দোকানপাট খোলা চলবে না, যে কোনো কাস্টের নামতে পারে এই বন রাখার জন্যে। এই বন একমাত্র নাম রাখা হয়েছে নারী নির্যাতনকে বাঁচার জন্যে। এক সপ্তাহের মধ্যে ধর্ষণ হয়েছে দক্ষিণ দিনাজপুরে তিন তিন জায়গায়। হিলিবকে এক আদিবাসী মহিলা ধর্ষণ হয়েছে। এই মঙ্গলবারে রাত্রে ধর্ষণ হলো বংশীবাড়ি ব্লকে, এই বুধবারেই বংশীহারি ব্লকেই এই দুই দিনে ধর্ষণ হলো দুটা মহিলা। যে মহিলা বুধবার রাত্রে হয়েছে সেটাকে ঘুমের অবস্থায় জুতার সুতা খুলে গলাতে বেঁধেছে, বাঁধার পরে মুখে কাপড় দিয়েছে, ধর্ষণ করেছে। এই জন্যে এই ডাক দেওয়া হচ্ছে, পাবলিক এই আন্দোলনে নামতেছে, বন ডাকেছে। এটা সবাইকে এই বনকে সফল করার জন্যে সবাইকে আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ বলো,
কবে বন্ধ আপনাদের?
আমাদের আগামী 2 তারিখে সোমবার।
জেলা জুড়েই কি বন্ধ হবে?
জেলা জুড়েই বন হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.